সকাল থেকে এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে একটু ভিডিও ঠিকঠাক করে করা হচ্ছিল না, আর ৩-৪ দিন তো ভিডিও ভালো করে করতেই পারিনি, ব্লগ ভিডিও। তো সকালবেলা উঠে এরকম দুটো বেজি ঘরের সামনে এসে একেবারে কী সব পড়েছে, মানে আনাজ টানাজ ফেলা হয়, সেইগুলো সব খাচ্ছিল। যাই হোক, একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাস্তুতে অনেক বেজি আছে, তো বেজির মুখগুলো দেখলে আবার একটু ভয় ভয় লাগে। তো আমার এই টবের গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বেশ মানে অনেকটাই বড় হয়েছে। তো তারপরে সকালবেলা টিফিনের জন্য একটুখানি থানকুনি চপ বানিয়েছিলাম অনেক দিন পর। থানকুনি পাতা তো আমাদের মানে সামনে হয়, তো সেই জন্য আর কি মা তুলেছিল, আর আমি অনেক দিন পরে একটু ভালো করে বেশ কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণে দিয়ে, পেঁয়াজ, একটু রসুন, তারপরে মানে বেশ ঝাল ঝাল করে আজকে বড়াগুলো বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এই হচ্ছে অনেকগুলো বড়া ভেজেছিলাম সকালবেলা মুড়ি খাবো বলে। তো এই যে বড়া, তো এই বড়াগুলো আরও ছিল, দুপুরবেলা ভাতের সঙ্গেও খাওয়া হয়েছিল। তো তারপরে অনেক দিন পরে আলোর জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, মিশো থেকে। তো সেখান থেকে মানে প্রায় অনেক দিন পরেই নেওয়া হয় না সচরাচর, তো আলোর জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম। এই যে জামাটা, তো আমার খুব পছন্দ হয়েছে, জামাটা খুব সুন্দর আর প্রাইসটাও খুবই কম। তো যাই হোক, জামাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা ওপরের টপ আর নিচের প্যান্টটা। এই যে জামার পুরো লুকটা খুব সুন্দর, জামাটা আমার খুব ভালো লেগেছে।
আজকে 2-3 দিন এত গরম পড়েছে যে মানে একদম খুব সকালবেলাটা শান্তি, মানে প্রকৃতির সাথে মিশে থাকলে প্রকৃতির বাতাস শান্তি। আর এক হচ্ছে এই সন্ধেবেলাটা আলোকে টিউশন নিয়ে যাওয়ার সময় একটু হাঁটাও হয় আর একটু বাতাস খাওয়াও হয়, এই দুটো টাইম একটু শান্তি। না হলে এত গরম, মানে সারা দুপুর এত গরম, গরমে টেকা যায় না। তো আলোকে নিয়ে বেরিয়েছি, ওকে টিউশনে ঢুকিয়ে আমি একটু প্লাক করতে যাব। অনেক দিন প্লাক করতে যাওয়া হয় না। এক সাইডটা আকাশে মেঘও করেছে প্রচুর। তো অনেক দিন প্লাক করা হয়নি, দেখতে যেন কেমন রাক্ষসীর মতো লাগছে। তো এমনি তো সাজি টাজি না। তো চলো আজকে একটু প্লাক করব, মানে বিউটি পার্লারে একটু যাব প্লাক করতে আর কি। ওকে টিউশনে ঢুকিয়ে দিয়ে তারপরে যাব।
বিকেলের আকাশটা কিন্তু সবসময়ই ভালো লাগে দেখতে। তো বিকেলবেলা আকাশ দেখো খুব সুন্দর লাগছে। আর আমি কিন্তু আলোকে টিউশানে ছেড়ে দিয়ে প্লাক করতে চলে এলাম। আর আমার ভুরুতে এমনিই চুল নেই, তার উপরে প্লাক না করলে একদম বিশ্রী লাগে। তো নিজের যত্ন নেওয়া তো প্রায় ভুলেই গেছি মেয়ে হওয়ার পর থেকে। আর মানে সাজগোজও তেমন করি না, আর তেমন মানে বিউটি পার্লারেও আসা হয় না। তো যাই হোক, তো এসে দেখলাম যে একজন প্লাক করছে। আর আমাদের এইদিকে গ্রামের সাইডে কি জানো তো, মানে কেউ ফেসিয়াল করুক বা অন্য কিছু ট্রিটমেন্ট করুক আর না করুক, প্লাকটা প্রত্যেকটা মেয়েই কিন্তু প্লাক করে। তো যাই হোক, প্লাগও আমার হয়ে গেছে। আর আজকে ব্লগটা একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ গরম পড়েছে, প্রচুর গরম 2-3 দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।